রিয়েলমি C67 অনেক লিমিটেড স্টকে চলে আসছে আমাদের।
ওয়াও, এই মডেলটা সুন্দর।
এই দেখেন ভাই, ফোনটা কিন্তু ভাই কয়দিন রাখতে চান আপনি, এতটুক পানিতে যদি থাকে 8 থেকে 10 দিন অনায়াসে চলে যাবে ভাই এই ফোনটি।
এটা কয়দিন পানিতে রাখা যাবে? রিয়েলমি ক্লেম করছে
ভাই 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে ভাই। এটা কিন্তু 2 দিন আগে ছিল 29,999 টাকা। ইমেজিন করতে পারেন এই বাজেট সেগমেন্টে আমরা আপনাকে সর্বকালের সেরা কনফিগারেশন প্রোভাইড করতেছি। গিফট না নিলে ভাই সিক্রেট অফার ভাই, Secret offer.
সিক্রেট অফার। এক
সাব্বির ভাই, এই দুইটা মডেল কিন্তু আমাদের চ্যাম্পিয়ন মডেল, যার মধ্যে আপনি 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক Tarek Telecom থেকে নিতে চাচ্ছেন, তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার।
এখনো আছে C65
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ঈদের পরে সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেলে রিয়েলমি ধামাকা অফার নিয়ে। আজকে এত শত গিফট নিয়ে আসছি ভাই, মন খুলে অফার দিব ভাই। আর সাব্বির ভাই চ্যানেল থেকে আসলে কিন্তু এক্সট্রা অফারটা থাকবেই, সিক্রেট অফার তো থাকবেই ভাই, এটা বলতে হবে না, মেনশন করতে হবে।
সিক্রেট অফার,
আর এই অফারগুলো নিতে হলে এখনই চলে আসুন আপনার গন্তব্য স্থানে, মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে মিং বিউটি পার্লারের নিচতলায় 2/9 সমিত ভবন, Tarek Telecom.
একদম সহজ, মেইন রোডের পাশেই কিন্তু।
একদম সহজ ভাই, আসলেই আপনি আমাদেরকে পেয়ে যাবেন।
তো অফার আজকে মন খুলে দিবেন নাকি?
মন খুলে অফার দিব ভাই। আর আপনার ভিডিও দেখে আসলে সিক্রেট অফার থাকবেই, সিক্রেট সিক্রেট।
অবশ্যই সিক্রেট যে অফারটা থাকে। তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
তো শুরুতে আমরা যে মডেলটি দেখতে চাচ্ছি সেটা হচ্ছে রিয়েলমি 12। ভাই এটার কথা না বললে নয়, রিয়েলমি নাম্বার সিরিজ সবসময় মার্কেটের সেরা একটা সিরিজ নামে পরিচিত ভাই। এটা কিন্তু এই যে এটা দেখেন, এটা দুইটা কালারই বরাবরের মতো চলে আসে। একটা হচ্ছে আপনার স্কাইলাইন ব্লু আর একটা হচ্ছে পায়োনির গ্রিন। আর একটা ভেরিয়েন্টে চলে আসছে 8 জিবি 256 জিবি। প্রাইসে পরে যে আগে কনফিগারেশনে চলে আসি, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন ভাই, মানে এই স্ন্যাপড্রাগনের সবচেয়ে লেটেস্ট সিরিজটা পেয়ে যাচ্ছেন কিন্তু 120 হার্জে আলট্রা স্মুথ অ্যামোলেড ডিসপ্লে। আর ভাই ফোনটা তো কিনলেই হয় না, সাথে কিন্তু ফোন কেনার পরেরও একটা সার্ভিসের ম্যাটার করে। এটার মধ্যে কিন্তু আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে 4 বছরের স্মুথনেস গ্যারান্টি পাচ্ছেন ভাই।
তাই
ডলবি অ্যাটমসের ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, NFC supported. আর কি লাগবে ভাই? প্রাইসটা বলে দিব, মাত্র 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন 27,999 টাকায় ভাই। 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে ভাই। এটা কিন্তু 2 দিন আগে ছিল 29,999 টাকা, সেখান থেকে 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন 27,999 টাকায়।
আমার তো অফার লাগবে ভাই।
অফার লাগবে, দিলাম অফার। এই দেখেন, যারা এই প্রোডাক্টটি শুধুমাত্র Tarek Telecom থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার। থাকছে কিন্তু দুই রকমের অ্যালার্ম ক্লক, পছন্দ না হলে জেবেলের স্পিকার আছে, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
ওয়াও,
থাকছে কিন্তু ভাই আমাদের দুইটা লেদারের ব্যাকপ্যাক, দুই রকমের যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। থাকছে কিন্তু ম্যানিকিউর সেট ভাই, আরও কিন্তু এই ম্যানিকিউর সেটের সাথে আপনি চাইলে ওয়াটার পটও সিলেক্ট করে নিতে পারবেন। আরও ভাই 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. ভাই এতগুলো গিফট, তাও কাস্টমার এসে কিন্তু ডিসকাউন্ট চায়, তাদের জন্য থাকছে লটারি কুপন অফার, যার মধ্যে আপনি 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা আরেকটি গিফট আইটেম পাবেনই।
এই যে ডিসকাউন্ট অফার কিন্তু এখনো শেষ হয় নাই ভাই,
অফার কিন্তু শেষ হয়নি। আর গিফট নেবেন না, তা আপনার ব্লগ দেখে যারা আসবে তারা জাস্ট আমাকে একটু মেনশন করতে হবে, তাদের জন্য একটা গিফট ভাই, পুষ্পা গিফট থাকবে, সমস্যা নাই, সিক্রেট পুষ্পা অফার থাকবে ভাই।
গিফট নিব না আমি, সিক্রেট অফার একদম।
আর এতগুলো গিফট কিভাবে নিয়ে যাবে, তাদের জন্য থাকছে আমাদের আকর্ষণীয় প্রিমিয়াম ব্যাকপ্যাক।
ওয়াও, ব্যাগটা জোস।
ব্যাগটা জোসনা ভাই, এটা দিয়ে দিব
আরে সিক্রেট অফারটা কিন্তু ভাই শুধুমাত্র মানে ভাই ওইটা একটা কানে কানে বলে দিবেন, মানে যদি ফোন দেয় আর কি, ঠিক আছে?
শুধুমাত্র আপনার ভাই মেনশন করতে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, সমস্যা।
আর আসলে কানে কানে বলবেন, সিক্রেট অফার বলা যাবে না, ঠিক আছে, ওপেনলি।
তবে ভাই মাস্ট বি আপনার কথাটা মেনশন করতে হবে, না না বলা যাবে না ওপেনলি।
তারপর
তো এরপরে যে মডেলটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের Realme C67। Realme C67 অনেক লিমিটেড স্টকে চলে আসছে, আমাদের এই কোম্পানি নিয়ে আসছে।
wow, এই মডেলটা সুন্দর,
এই মডেলটি একটা ভেরিয়েন্টে মার্কেটে লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, মাত্র 22,999 টাকা। ভাই প্রাইস সুন্দর না ভাই?
জোস একটা ফোন ভাই, জোস।
এটা কনফিগারেশনগুলো সুন্দর, যেমন এটার মধ্যে আপনি র্যারে পাচ্ছেন 108 মেগাপিক্সেলের ক্যামেরা, আর সামনে 16 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন কিন্তু ভাই ডুয়েল স্টেরিও স্পিকার, 120 হার্জের স্মুথ এই রিফ্রেশ রেট, আরও কিন্তু ভাই 4 বছর হ্যাং ল্যাগ না হওয়ার গ্যারান্টি তো পেয়েই যাচ্ছেন ভাই। 33 ওয়াটের সুপার বুক ফাস্ট চার্জার ভাই, ইমেজিন করতে পারেন এই বাজেট সেগমেন্টে আমরা আপনাকে সর্বকালের সেরা কনফিগারেশন প্রোভাইড করতেছি মাত্র 22,999 টাকা। আর এই ফোনটা যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার। থাকছে কিন্তু ভাই আমাদের অ্যালার্ম ক্লক দুই রকমের আছে, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। থাকছে কিন্তু জেবেলের স্পিকার, থাকছে কিন্তু ভাই এই ব্যাগ দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
ব্যাগগুলো খুব সুন্দর ব্যাগগুলো,
ব্যাগগুলো হ্যাঁ ট্রাভেলিংয়ের জন্য কাজে দিবে। আর থাকছে কিন্তু ম্যানিকিউর সেট অথবা ওয়াটার পট, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। আরও 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. ভাই যারা ডিসকাউন্টেড আশা করে আসছেন তাদের নিরাশ হওয়ার কোনো কথা নেই। থাকছে কিন্তু আমাদের লটারি কুপন অফার, যেটাতে আপনি হ্যাঁ 50 থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা আরেকটি গিফট আইটেম পাবেনই।
এই যে গিফট নিব না আমি,
গিফট না নিলে ভাই সিক্রেট অফার তো থাকবেই, একদম ওইটা বলবো না।
এটা শুধুমাত্র মানে আমার নাম বলতে হবে,
শুধুমাত্র আপনার নাম বলতে হবে, নাম না বললে কিন্তু আমি দিব না ভাই।
মানে আমার ব্লগ দেখে আসলেই তো দেন।
মানে আপনার ব্লগ দেখা যারা আসে তাদেরকেই দিই।
আচ্ছা, এখন কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
কুরিয়ারে নিতে হলে সর্বপ্রথম স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন, তারপরে 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যে পৌঁছে দিব আপনার মন মতো মন পছন্দ প্রোডাক্টটি আপনি দেখে বুঝে শুনে নিয়ে তারপরে বাকি টাকা পেমেন্ট করে দেবেন।
আর অনেকে ভাই মানে কমেন্টস করে যে কিস্তি দিচ্ছেন কিনা, কিস্তি দর দিচ্ছেন না, মানে কার্ড লাগবে, ইএমআই যেটা বলে, মানে ক্রেডিট কার্ড লাগবে।
ভাই কিস্তি দিচ্ছি না, হ্যাঁ কার্ড লাগবে, ইএমআই যেটা ওটা ডিরেক্ট ক্রেডিট কার্ডটা লাগবে, হ্যাঁ তাও স্বল্প কিছু স্পেসিফিক ব্যাংকের।
আর ভাই কিস্তির জন্য কেউ খামাখা আমাদেরকে ডিস্টার্ব করবে না, আমরা দেই না যেটা, ওইটা নিয়ে তো আর বলার দরকার নাই। তো ভাই এরপরে যে মডেলটি নিয়ে কথা বলবো ভাই, অটোমেটিক মুখে একটা হাসি চলে আসছে, আমাদের মোবাইল ইন্ডাস্ট্রির সাবমেরিন ভাই, ওয়াটারপ্রুফ, আন্ডার ওয়াটার ফোনটাকে ইউজ করতে পারবেন, আন্ডার ওয়াটার ভিডিও করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন।
সাবমেরিন।
ভাই এই ফোনটার কথা আমি কি বলবো ভাই, দেখেন ভাই রিয়েলমি 2025 সালে এসে ভাই মানে এরকম একটা চমক দেখাবে আমি বুঝতেও পারি না ভাই। দেখেন এই দেখেন ভাই ফোনটা কিন্তু ভাই কয়দিন রাখতে চান আপনি, এতটুক পানিতে যদি থাকে 8 থেকে 10 দিন অনায়াসে চলে যাবে ভাই এই ফোনটি।
এটা কয়দিন পানিতে রাখা যাবে? রিয়েলমি ক্লেম করছে
এই দেখেন ইনটেক একটা অরিজিনাল ফোন আমি রেখে দিলাম, এটা পুরো ভিডিও জুড়ে এখানেই থাকবে, ও ওখানেই থাক।
তাই।
হ্যাঁ গরম পড়ে গেছে ভাই বাইরে অনেক।
ইনটেক ফোন, এই যে এই ফোন কিন্তু অন, ঠিক আছে, লাইভ ডেমো।
ইনটেক ফোন ভাই, ফোন অন।
আমি একটু ক্যামেরা ওপেন করে রাখি।
হ্যাঁ হ্যাঁ ও থাক ভাই ভিতরে, ওর কোনো কাম নেই বাইরে।
ওকে, ভিতরে থাক। ওকে,
তো ভাই যেটা আমি বলতেছিলাম, এই যে আরেকটা মডেল আছে আমাদের, দুইটা কালারই দুই ভেরিয়েন্টে চলে আসছে বরাবরের মতো। একটা হচ্ছে 8 জিবি 128 জিবি 19,999 টাকা, আরেকটা 8 জিবি 256 জিবি 22,999 টাকায়। আর এই ফোনটির মধ্যে যা আছে 6000 এমএচ ম্যাসিভ ব্যাটারি পেয়ে যাচ্ছেন কিন্তু 45 ওয়াটের সুপার বুক ফাস্ট চার্জার ভাই, সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল এইচডি প্লাসের resolution, side mounted fingerprint, ultra damage proof. এই বাজেট সেগমেন্টে একটা মানে রাগেড একটা মডেল কিন্তু আমরা আপনাকে প্রোভাইড করতেছি ভাই। আর সাথে কিন্তু 4 বছর হ্যাংলেক না হওয়ার তো গ্যারান্টি পেয়েই যাচ্ছেন। আর এই ফোনটি যারা শুধুমাত্র Tarek Telecom থেকে উঠান, সমস্যা নেই ভাই, এটা নিয়ে কোনো টেনশন নেই।
উঠাইলাম।
এই ফোনটি যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার। থাকছে কিন্তু ভাই আমাদের জেবেলের স্পিকার, অথবা আপনি চাইলে দুইটা অ্যালার্ম ক্লকের মধ্যে যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। থাকছে কিন্তু ম্যানিকিউর সেট অথবা আপনার ওয়াটার পট যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। থাকছে কিন্তু আরও 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touchpad, finger sleeve, pop socket. ভাই যারা ডিসকাউন্ট চায় তাদের জন্য কিন্তু নিরাশ হওয়ার কোনো মানেই হয় না। এই যে তাদের জন্য কুপন অফার, যেটাতে আপনি 50 থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত গিফট আইটেম পাবেনই ভাই। এতগুলো গিফট কাস্টমারের গিফট না নিলে ভাই সিক্রেট অফার ভাই, সিক্রেট অফার, এটা নিয়ে আর কোনো কথা নেই ভাই।
আর গিফট নিব না, সিক্রেট অফার একদম।
আর এতগুলো গিফট কিভাবে নেবেন, তাদের জন্য থাকছে কিন্তু একটি ব্যাকপ্যাক, যেটাতে করলে আপনার মন মতো গিফটগুলোকে কালেক্ট করে নিয়ে যাবেন। এই যে ভাই হাতে দুইটা মডেল দেখতেছেন সাব্বির ভাই, এই দুইটা মডেল কিন্তু আমাদের চ্যাম্পিয়ন মডেল।
এখনো আছে C65,
হ্যাঁ C55 ভাই অমাইক একটা ফোন, C65ও অমাইক একটা ফোন, দুইটাই কিন্তু আমাদের চ্যাম্পিয়ন প্রোডাক্ট ভাই।
বলেন কি? এটা তো জাতীয় ফোন। এটা
হ্যাঁ জাতীয় ফোন, কাস্টমার এখনও চায়, তাদের জন্য কিন্তু খুশি সংবাদ। আমরা কোম্পানির সাথে কথা বলে কিছু লিমিটেড স্টক নিয়ে আসছি এটার।
এটা
হ্যাঁ তো এই ফোনটা কিন্তু বরাবরের মতো দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আরেকটা 8 জিবি 256 জিবি। 6 জিবি 128 জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 19,999 টাকায়। 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন কিন্তু আপনি সোনির OIS OmniVision OV 64B lens use করা আছে। পাচ্ছেন কিন্তু 33 ওয়াটের সুপারবুক ফাস্ট চার্জার। ভাই আরেকটা ভেরিয়েন্টও আছে, সেটা হচ্ছে 8 জিবি 256 জিবি মাত্র 22,999 টাকায়। এই প্রোডাক্টটাও বললাম, এখন একটু এই কথাটা বলে নিই। এটা হচ্ছে আমাদের রিয়েলমি C65, পেয়ে যাচ্ছেন বরাবরের মতো 45 ওয়াটের সুপারভুক ফাস্ট চার্জার, 5000 আছে, 5000 mAh massive battery থাকা সত্ত্বেও কিন্তু বেশ লাইট ওয়েট অ্যান্ড থিক একটা ফোন। আর পেয়ে যাচ্ছেন কিন্তু স্মার্ট কোড স্ক্যানার, পেয়ে যাচ্ছেন ইয়ার জেস্টার কন্ট্রোল, পেয়ে যাচ্ছেন 4 ইয়ার্স অফ স্মুথনেস গ্যারান্টি। ভাই, 43 সেকেন্ড ফোনটা চার্জ দিলে একটানা 1 ঘন্টা অডিও কলে কথা বলতে পারবেন। Can imagine ভাই, এরকম বাজেট সেগমেন্ট আপনাকে আমরা মানে খুবই ডিউরেবল একটা ব্যাটারি ফোন দিচ্ছি। আর এটা কিন্তু ভাই একটা ভেরিয়েন্টই আসছে, সেটা হচ্ছিল 8 জিবি 256 জিবি, তাও 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে। প্রিভিয়াস প্রাইসটা ছিল এটা 22,999 টাকা, এখন পাচ্ছেন মাত্র 20,999 টাকা, মানে ভাই 2000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। আর এই প্রোডাক্টটি যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার। থাকছে কিন্তু অ্যালার্ম ক্লক, দুই রকমের দুইটা আছে ভাই, যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। থাকছে কিন্তু আমাদের জেবিএলের স্পিকার, থাকছে কিন্তু আমাদের এই যে ম্যানিকিউর সেট অথবা আপনার ওয়াটার পট, থাকছে কিন্তু আরও ভাই 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touchpad, finger sleeve, pop socket. থাকছে কিন্তু ভাই পুষ্প অফারও ভাই, থাকছে আরও ডিসকাউন্ট অফার, যেটার মধ্যে আপনি 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা আরেকটি গিফট আইটেম পাবেনই। আর ভাই এতগুলো গিফট কিভাবে নিয়ে যাবেন, কোলে কোলে তো নেওয়া সম্ভব না, তাদের জন্য থাকছে একটি ব্যাকপ্যাক।
ব্যাগ আছে। আর গিফট না নিলে
গিফট না দিলে তো ভাই আপনার সিক্রেট পুষ্প অফার আছে, ওইটা আছে ইনশাল্লাহ, ওটা বলা যাবে না।
সিক্রেট অফার থাকবে ইনশাআল্লাহ। সিক্রেট অফারটা কিন্তু যে শুনবে সে খুশি হবে, ঠিক আছে?
হ্যাঁ, যে শুনবে সে খুশি হবে, না না অন্য কোথাও পাবেন না।
আর সিক্রেট অফার অন্য কোনো রিয়েলমি শোরুমে দিবেন আমি শিওর।
ওকে, তো এরপরে যে মডেলটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে Realme C63। Realme C63 বরাবরের মতো দুইটা ভেরিয়েন্টে চলে আসছে, একটা হচ্ছে লোকা 6 জিবি 128 জিবি, আরেকটা 8 জিবি 128 জিবি। ভাই কালারটা দেখছেন, প্রিমিয়াম লেদার ভিগান এডিশন, আরেকটা হচ্ছে জেড গ্রিন, দুইটা শেডে দেওয়া আছে ডিজাইনটা।
একদম।
আর এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে দুইটা প্রাইসই বলে দিচ্ছি, একটা 6 জিবি 128 জিবি মাত্র 15,999 টাকায়, আর 8 জিবি 128 জিবি মাত্র 16,999 টাকা। এটা কিন্তু ভাই রানিং প্রাইস, বাট না গরিবের আইফোন বলতে পারেন ভাই, গরিবের আইফোন বলতে পারেন।
এগুলা কাভার ইউজ করলে বোঝা যাবে না এটা যে আইফোন না রিয়েলমির ফোন।
আর এই ফোনটা কিন্তু দুইটা মডেলই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। প্রিভিয়াস প্রাইসটা ছিল কিন্তু 18 এবং 17, সেখান থেকে আপনি একটা পাচ্ছেন 16-তে 6 128, আরেকটা পাচ্ছেন 17-তে 8 128।
এটা তো ডিসকাউন্ট চলে আসে,
এটা তো ডিসকাউন্ট 1000 টাকা, দুই ভেরিয়েন্টে ফ্ল্যাট ডিসকাউন্ট। আর এই মডেলটি যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার। থাকছে কিন্তু ভাই জেবিএল এর স্পিকার অথবা আপনি ক্লক যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। থাকছে কিন্তু আমাদের একটা ওয়াটার পটও, আরও 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. থাকছে কিন্তু ভাই আমাদের একটা ডিসকাউন্ট কুপন অফার, যেটাতে আপনার 50 থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা আরেকটি গিফট আইটেম পাবেনই। আর ভাই এতগুলো গিফট কিভাবে নেবেন, তাদের জন্য থাকছে একটি ব্যাকপ্যাক।
ব্যাগ আছে।
আর গিফট না নিলে তো সিক্রেট অফার থাকবেই।
গিফট না নিলে তো সিক্রেট অফার আছেই ভাই।
আচ্ছা, তারপর
তারপর যে মডেলটি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে Realme C61। Realme C61 ভাই, হ্যাঁ ভাই, গরিবের আইফোন বললে চলে, দুইটা কালারই চলে,
এটা তো আরেকটা আইফোন, iPhone 16 Pro Max gold colour, yeah gold edition.
হ্যাঁ গোল্ড এডিশন রাইট। তো এই মডেলটি কিন্তু দুইটা কালারই চলে আসছে, একটা হচ্ছে হলো আপনার ডার্ক গ্রিন, আরেকটা হচ্ছে স্পার্কেল গোল্ড।
আচ্ছা,
এই ফোনটা কথা মুখে আসলে এবার ড্রপ রেসিস্ট্যান্স, মানে যাদের হাত থেকে ফোন পড়ে যায় সহজে টিকে না, তাদের জন্য বেস্ট একটা অপশন Realme C61। এই ফোনটির মধ্যে কিন্তু 6 GB RAM, 128 GB ROM, 1.5 লক্ষ বার ড্রপ টেস্ট করা আছে, ইভেন IP54-এর রেটিং দেওয়া আছে, যার কারণে আপনার ফোনটা লং টাইম বৃষ্টির মধ্যে ইউজ করতে পারবেন। থাকছে কিন্তু rain water smart touch display, যার কারণে ওয়েট ডিসপ্লে তো আপনি ওয়েট হ্যান্ড দিয়েও আপনি ফোনটাকে ইউজ করতে পারবেন। থাকছে কিন্তু 40 মাসে ব্যাটারি হেলথ গ্যারান্টি, থাকছে 48 মাসে ফ্লুয়েন্সি গ্যারান্টি। আর এই ফোনটি যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেজ করবে, ও সরি ভাই আমি প্রাইসটা বলতে ভুলে গেছি, এটা যে 6 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকায়। আর এই ফোনটি যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার। থাকছে কিন্তু আমাদের অ্যালার্ম ক্লক, দুইটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এর বাইরেও থাকছে কিন্তু আরও 7 ম্যান্ডেটরি গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. থাকছে কিন্তু ভাই লটারি কুপন অফার, যেটাতে আপনি 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা আরেকটি গিফট আইটেম পাবেনই। আর এখানেই শেষ নয়, থাকছে কিন্তু আমাদের একটি ব্যাকপ্যাকও। আর আপনার তো ভাই সিক্রেট অফারটা থাকবেই শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
সিক্রেট অফার থাকবে। আচ্ছা, আইফোন 16 Pro Max সাথে
<laughs> ওকে, দিয়ে দিব। তো এরপরে যে মডেলটি ভাই নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হলো গিয়া Realme Note 60।
Note 60
হ্যাঁ, Realme Note 60-র কথা মুখে আসলে ভাই আগেই চলে আসে 2 বছর ওয়ারেন্টি। হ্যাঁ ভাই সত্য, 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন বেশ রিজনেবল প্রাইসের একটি সেগমেন্টে। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে বরাবরের মতো রিয়েলমি লঞ্চ করেছে, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি, আরেকটা 4 জিবি 128 জিবি। 4 জিবি 64 জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,999 টাকা, আর 4 জিবি 128 জিবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,999 টাকা। ভাই এই ফোনটা 2 বছর ওয়ারেন্টি তো দিচ্ছেই, সাথে 48 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টিটাও পেয়ে যাচ্ছেন, মানে হ্যাং ল্যাগ স্লো করবে না, কোম্পানি ক্লেম করতেছে এই ফোনটা।
এই বাজেটে।
আর্মোশেলের টাফ বিল প্রোটেকশন দেওয়া আছে ভাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এই ফোনটা। IP64-এর রেটিং, এই এন্ট্রি প্রাইস সেগমেন্টে আপনার IP64-এর রেটিং পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটা যারা শুধুমাত্র Tarek Telecom থেকে পারচেস করবে তাদের জন্য থাকছে সর্বকালের সেরা গিফট অফার। থাকছে কিন্তু ম্যানিকিউর সেট অথবা ওয়াটার পট, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। এর বাইরে আরও 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. থাকছে কিন্তু আমাদের লটারি কুপন অফারও, যেটাতে আপনি 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা আরেকটি গিফট আইটেম পাবেনই।
অনেকে হয়তো মনে করে পারে, অনেকে হয়তো মনে করতে পারে যে অফিসের মানে এত রিয়েলমি শোরুমে এত গিফট কম কেন?
Thank you, ধন্যবাদ।
অফিসিয়াল শোরুমে কিন্তু একটা সুতাও দেয় না, আমরা জানি, শুধু গ্লাস প্রোটেক্টর দিলে দিতে পারে।
না, তবে এটা আমাদের থেকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা গিফট পাচ্ছেন, আবার গিফট নাহলে সিক্রেট অফার পাচ্ছেন।
কারণ আছে ভাই, আমাদের এই রিয়েলমি তারেক টেলিকমটি কিন্তু রিয়েলমির ইতিহাসের একটা ঐতিহ্যবাহী শোরুম বলতে পারেন বাংলাদেশের।
একদম সর্বফার্স্ট এই মিরপুরে।
হ্যাঁ, রিয়েলমি যখন বাংলাদেশে বিজনেস করতে হয়, মিরপুরের সর্বপ্রথম ওপেনিং শোরুম আমাদের এই তারেক টেলিকম।
আচ্ছা,
তো ভাই, এই ফোনটির পরে যে মডেলটি নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেটা Realme Note 60X।
এই মডেলটা জোস।
Note 60X ভাই জোস মানে ভাই প্রাইসটাও জোস, কনফিগারেশনটাও জোস। 48 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি, 4টা রেসিস্ট্যান্স দেওয়া আছে, bend resistant, scratch resistant, drop resistant, even dust and water resistant also. আর এই ফোনটা কিন্তু এই বাজেট সেগমেন্টে অনেক বায়ার্সরাই চিন্তা করে ভাই আমার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আমি এক্সপেক্টই করি না, সেখানে আমরা আপনাকে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, 90 হার্জ স্ক্রিন রিফ্রেশের, 5000 এমএচের ম্যাসিভ ব্যাটারি, আর্মোর শেলের টাফ বিল্ড প্রোটেকশন। ভাই এই ফোনটা যারা নিতে চাচ্ছেন তারা চিন্তা করতেছেন ভাই এটার মধ্যে মনে হয় অফার নেই, কিন্তু না ভাই, এটার সাথেও আমরা আপনাকে সর্বকালের সেরা গিফট অফার দিয়ে দিব তারেক টেলিকমের পক্ষ থেকে।
কি কি
থাকছে কিন্তু ভাই আমাদের ম্যানিকিউর সেট অথবা ওয়াটার পট, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। যদি এই দুইটাও ভালো না লাগে আপনি চাইলে ব্যাকপ্যাক চুজ করে নিতে পারবেন, যে কোনো একটি চুজ করে নিতে পারবেন। এর বাইরেও থাকছে কিন্তু আরও 7 ম্যান্ডেটরিসের গিফট, যেমন glass cover, headphone, OTG, phone stand, touch pen, finger sleeve, pop socket. থাকছে কিন্তু ভাই আরও লটারি কুপন অফারও, যেটাতে আপনি 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক, নয়তো নিশ্চিত এক্সট্রা একটা গিফট আইটেম পাবেনই।
আবার সিক্রেট অফার, ব্যাগ দিবেন না?
সিক্রেট অফার তো আছেই ভাই। হ্যাঁ, ওই যে বললাম তো ভাই, ব্যাগ হচ্ছে চুজ করে নিতে অবলিক অপশনাল, আর আপনার সিক্রেট অফার তো থাকবেই, ওইটার বলতে হবে এই।
ব্যাগ তো থাকবেই। ওকে, তো এই ছিল আজকের কালেকশন নাকি?
আর যারা হ্যাঁ
এই ছিল আজকের ভিডিও। আর যেহেতু অফিসিয়াল শোরুম, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি তো পেয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর ভাই এই যে পাশে দেখতেছেন আমাদের এই যে ওরাইমোর অ্যাক্সেসরি গ্যাজেটগুলো আছে, রিয়েলমির গ্যাজেটগুলো আছে।
ওরাই অ্যাক্সেসরিজ,
হ্যাঁ, ওরাইমো যারা আমাদের থেকে অথেন্টিক ফোন নেওয়ার পরে চায় অথেন্টিক অথরাইজড অ্যাক্সেসরিজ চায়, তাদের জন্য থাকছে ওরাইমোর সকল অ্যাক্সেসরিজ এখানে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ
প্রত্যেকটা ওরাইমো গ্যাজেটসে আপনি 10 থেকে 30% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন যারা আপনার ব্লগ দেখে আসবে।
ডিসকাউন্ট পাবে। আচ্ছা, অফিসের শোরুমে কিন্তু ডিসকাউন্ট দেয় না।
এছাড়া কিন্তু পাবে না ভাই, না।
আর এগুলো কি রিয়েলমির অরিজিনাল?
আর রিয়েলমির একদম অরিজিনাল অথেন্টিক এই অ্যাক্সেসরিজগুলো এখানেও আপনি, হ্যাঁ এখানেও আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, সমস্যা নেই ভাই।
এগুলো তো ডিসকাউন্ট দিয়ে দেন।
আপনার নামটা মেনশন করা মাত্র ওনার টাকা নিয়ে আর চিন্তা করতে হবে না।
এই যে অফিসিয়াল শোরুম থেকে আপনারা অফিসিয়াল জিনিস নেবেন, অ্যাক্সেসরিজ নেবেন,
অফিসিয়াল একদম অথেন্টিক, প্রমাণ করতে পারলে phone free, Official gadget
official gadget item নেবেন। okay, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখাবে।
ইনশাল্লাহ ভাই।